এই দেখো, আমি শান্ত হয়ে দাঁড়ালাম, চেয়ে আছি দূরের আকাশের দিকে। রাঙা রোদটা ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে। সন্ধ্যা হচ্ছে এইবার। একবার ফিরে চাইলাম তোমার দিকে, তুমি ততক্ষণ হাঁটা দিয়েছ বাড়ির দিকে। আমার চোখে জল, অভিমান নয়, ব্যথার। আমিও অনেক ব্যথা পেয়েছি, অবশ্যই এর কারণ আমি নিজেই, তবুও ব্যথা পেয়েছি, এ তো খুব বেশি সত্য। আমিও কাঁদি জানো, আমার চোখেও জল আসে, টপ টপ করে কান্না ঝরে পড়ে পায়ের বুড়ো আঙুলের কাছে, কখনো কখনো আঙুলের গাছ হয়ে যায়। আমি বুঝতে পারি অন্যদের মতো আমার চোখের জলেও কিছুটা উষ্ণতা আছে। তবে মানুষ আমায় কেন আবেগহীন বলে? আবেগ না থাকলে বুকের ভিতরের চোখের জল বেরিয়ে কখনো আসে না, বুকের জলে কখনো শরীরটা গরম হয়ে আসে না। আমি আদপে অন্ধকার খুঁজি কাদার জন্য, কেউ যেন তা দেখতে না পায়, কেউ যেন ব্যথা টের না পায়। দুহাত দিয়ে সজোরে চোখ দুটোকে চেপে ধরি। আমারও তো ইচ্ছে করে শান্ত হতে, কিন্তু মানুষ কয় হারিয়েছি সবাইকে। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে নিজস্ব আমি একদম একা, একটা ভাঙা কাট অব্দি নেই, ভাসবো কিভাবে? আদৌ ভাসতে পারবো তো? থাক, এসব ভাববো না, ভালোও লাগে না ভাবতে। এখন চিন্তা, এই চোখের জল যদি গরম না হয়ে সাধারণ হতো, তবে লোকের দেওয়া আবেগহীন তকমাটা ঘুচে যেত একেবারে। ধন্যবাদ।